দেখুন এটা কিভাবে কাজ করে। ভিডিও সামনে আলোচনা করা হলে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে হিট কন্ট্রোলার, অর্থাৎ এটার মাধ্যমে অধিক হিট হলে অটোমেটিক বন্ধ হয়ে যায়। এটা কোথায় ব্যবহার হয় এবং কেন ব্যবহার হয় সব মিলে আপনাদের মাঝে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। তো এটা এক প্রকারের হিট কন্ট্রোলার, অর্থাৎ এখানে কিন্তু সব কিছু লেখা আছে ডিটেলস, যে 250 ভোল্ট 15 এম্পিয়ার এটা লোড ক্ষমতা রাখতে পারে এবং 180 সেলসিয়াস, মানে তাপমাত্রা যদি 180 হয় অটোমেটিক সে লাইনটা ডিসকানেক্ট করে দিবে। এটা মূলত আমাদের রাইস কুকারে আমরা কিন্তু এটা ব্যবহার করে থাকি, বা রাইস কুকারে কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে। আমি আজকে আপনাদেরকে জানাবো, আপনাদের রাইস কুকারে আপনারা খুলে দেখবেন এটা আছে কিনা, যদি না থাকে অবশ্যই আপনারা রাইস কুকারে এটা লাগাবেন। কেন লাগাবেন তো ভিডিওটির মূল অংশ আমি সামনে উপস্থাপন করতেছি কেন লাগাবেন। তো দেখুন এখানে কিন্তু হিট প্রোডাকশন আছে, অর্থাৎ যখন একটা রাইস কুকারে আমরা কিন্তু শুধু ভাত রান্না করি না, অনেক সময় আমরা তরকারিও রান্না করি এবং বিশেষ কাজে বা পানি গরমের ক্ষেত্রেও আমরা ব্যবহার করে থাকি রাইস কুকার। এখানে দেখেন যখন আমরা পানিটা গরমে দেই, অনেক সময় আছে আমাদের পানিটা গরম হতে হতে একটু সময় লাগে, যার কারণে কয়েলটা অধিক হিট হওয়ার কারণে দেখা যাচ্ছে কেটে যায়। দেখবেন যাদের কয়েল বারবার কেটে যাচ্ছে তাদের এটা কিন্তু আছে কিনা অবশ্যই দেখবেন, যদি না থাকে অবশ্যই এটা লাগাবেন। এটার দাম কিন্তু বেশি না, বা মার্কেটে 30-40 টাকাতে পাওয়া যাচ্ছে। কিন্তু এটার কি কাজ আসুন আমি সংক্ষিপ্ত আগে আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আমার সিরিজ লাইন, ঠিক আছে, সব কিছু সামনে নিয়ে আসা সম্ভব না ক্যামেরা। যাই হোক, এটা সিরিজ আমি আপনাদেরকে লাইন দিয়ে তারপর দেখাচ্ছি। তো প্রথমে আমি আপনাদেরকে সিরিজ লাইনটা জ্বালিয়ে দেখাই। এই দুইটা দেখেন, দিলে কিন্তু আমাদের সিরিজ লাইনটা জ্বলতেছে, অর্থাৎ আমি যদি এখানে ধরি দেখেন আমার সিরিজ লাইনটা চলতেছে, তার মানে আমাদের এটা কিন্তু ভালো আছে। তো এখন আমি কি করব, প্রথমে এই দুটো তার আমি দুই কানে দুই দিকে আমি ঢুকাই নিব, ঠিক আছে। লাইন আমি খুলে নিয়েছি, সমস্যা নাই। এখন আমি দুই তারের দুই দিকে আমি ঢুকাই নিলাম, ঠিক আছে। এরপর আমরা 180 তাপমাত্রা কিভাবে উঠাবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি প্লাস দিয়ে এটা ধরলাম, ধরার পর আমি যেটা করব, ভিডিওটা যদিও বড় হয় কিন্তু আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ। তো এরপর আমি সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। এই লাইনটা ছুটে গেছে, ঠিক আছে, কারণ এখানে সতর্কতা না অবলম্বন করলে দেখা যাচ্ছে যে কোনো সময় আপনাদের টেস্ট করতে গিয়ে আপনারা আবার দুর্ঘটনা অবশ্যই ঘটাবেন না, ঠিক আছে। যেহেতু আমি এখানে ইলেকট্রিক কাজ করি এজন্য আমাদের ক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনারা বাসায় করলে অবশ্যই সতর্ক অবলম্বন অবশ্যই করবেন, ঠিক আছে।
তো দেখতে পারতেছেন আমরা কিন্তু লাইটটা আমাদের জ্বলছে। এখন আমি যদি এই গ্যাসের মাধ্যমে যদি আমি তাপ দিই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে তাপ দিতেছি, ঠিক আছে। দেখতে থাকুন, দেখুন অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। যখন 180 সেলসিয়াস হয়ে যাবে অটোমেটিক কিন্তু আমাদের লাইটটা কিন্তু বন্ধ হবে ইনশাল্লাহ। তো এর পর্যন্ত দেখতে থাকুন। যাদের রাইস কুকারে এটা নাই বিশেষ করে তারা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তো ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে এটার কতটুকু গুরুত্বপূর্ণ একটা রাইস কুকারের জন্য। বিশেষ করে আমরা এটা রাইস কুকারে বিশেষ ব্যবহার হয়। দেখেন আমাদের এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, আবার কিন্তু চলছে। আবার যদি আমরা হিট দেই, দেখেন 180 তাপমাত্রা ওঠার সাথে সাথে কিন্তু বন্ধ হয়ে যাবে। এ বন্ধ হয়ে গেছে। আবার একটু ঠান্ডা হওয়ার পরে দেখবেন ইনশাল্লাহ চলবে, এই চলছে, ঠিক আছে। এটা আপনারা কেউ কিন্তু বলে না, কারণ যে একটা কয়েল দিয়ে আপনারা কিন্তু বেশি দিন ব্যবহার করতে পারবেন যদি আপনার এই হিট কন্ট্রোলারটা থাকে। দেখেন আমি আবার দিচ্ছি, আবার কিন্তু দেখেন বন্ধ হয়ে গেছে। আবার আমি সরাইছি, দেখেন আবার কিন্তু চলবে, এই যে চলছে, ঠিক আছে। এটা একটা এক ধরনের রিলের মতো কাজ করে ভেতরে, ঠিক আছে। এই যে দেখেন বন্ধ হয়ে গেছে, আবার কিন্তু চলতেছে। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনারা যারা রাইস কুকার আছে বাসায় অবশ্যই আপনারা এই কন্ট্রোলারটা আপনার দেখবেন যে এই হিট ওটা আছে কিনা, আপনার এই আপনার তাপ সেন্সরটা আছে কিনা, ঠিক আছে। অবশ্যই যদি না থাকে আপনারা অবশ্যই এটা রাইস কুকারে লাগিয়ে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। দেখুন এটা কিভাবে কাজ করে। মূল ভিডিও সামনে আলোচনা করা হলে ইনশাআল্লাহ।